লাইনে লাইনে যাও।
সব কিছু কি আর টাকার মূল্যে হয়? সকলের সঙ্গে ভাগ করে খাওয়ার একটা মজা। দিদিকে অনেকবার বলেছি, মায়ের শাড়িগুলো একটা দুটো করে নিয়ে যাও, একটু একটু করে পরো। দিদি বলে আমি পরতে পারবো না গো। খেতে বসলে নাকি ব্যাঙ লাফিয়ে খাবারের পাতের মধ্যে।
টিফিন কি দিয়েছি দেখলে হাসবে। ওটস দিয়েছি দুধ দিয়ে, তার মধ্যে 4-5টা কিশমিশ, 4-5টা কাজু, একটা ছোট্ট চামচের এক চামচ মতো গুড়, আর তার সাথে একটা কৌটো একটু মুখটা নোনতা করার জন্য একটু চানাচুর। কি বাবা, তাড়াহুড়ো নাকি?
হ্যাঁ, অনেক তাড়াহুড়ো।
এই সময় চাবি খুঁজে পাওয়া যায় না তাড়াহুড়োতে। ছোট চাবিটা আনলে এটা তাড়াতাড়ি খুঁজে পাবে। বাবা, কি কনকনানি হাওয়া দিচ্ছে গো। আজকে আবার আমার গঙ্গার ধারে যাওয়া, ওরে বাবারে, ভাবলেই ভয় করছে। Welcome back to Jiniya Vlogs. Jiniya Vlogs নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. আজকে হচ্ছে বৃহস্পতিবার, ব্রহ্মময়ী মায়ের অন্নকূট। নৈহাটিতে বড় মার আগে যদি কারোর পুজো হয়ে থাকে তো ব্রহ্মময়ী মায়ের। নৈহাটি ফেরিঘাটের একদম পাশে, স্বপ্নবীথি পার্কেরও পাশে, মধ্যিখানে ব্রহ্মময়ী মায়ের মন্দির। ওখানেই আজকে অন্নকূট। তাই সকাল থেকে আমার বাড়িতে একদম হই হই রই রই রব। যত তাড়াতাড়ি কাজকর্ম গুটিয়ে আমি ওখানে অনুষ্ঠানে যেতে পারি, ঠিক ততটাই মজা আর আনন্দ তোমাদের সঙ্গে ভাগ করে নিতে পারবো। মেনলি অন্নকূটে পার্টিসিপেট করা, ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করাই হচ্ছে মুখ্য উদ্দেশ্য। আমার এই পুরো পৌষ মাঘ মাস জুড়ে যতগুলো অন্নকূট হবে আমি সব কটাতে থাকি, ইউজুয়ালি থাকি। আগের বারে দেখেছো শ্যামাসুন্দরী মায়ের অন্নকূটেও গেছিলাম। আগের বার আমি কোনোভাবে ব্রহ্মময়ী মায়েরটা মিস করে গেছিলাম, এবারে মিস করা চলবে না, এবারে আগে থেকে নজর রেখেছি।
আর এই ভদ্রলোক দৌড়োদৌড়ি করছেন এখন তাড়াতাড়ি করে। আমাদের রোজ ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। 2 দিন জ্বালানোর পর কালকে সৌর্যকে আমরা খুব ব্রেন ওয়াশ করিয়ে শুইয়েছি যে দাদার কাছে দুপুরে শুই না, সেই সব বলে শুইয়েছি, তাই জন্য মানে সৌর্য আজকে গন্ডগোল করেনি। কিন্তু আজকে আমরা দুদিনের ঘুমটা পুষিয়ে নিয়েছি, আর এত রেটে ঘুমিয়েছি যে আমাদের আবার দেরি হয়ে গেছে। টাটা।
কেন দূরে থাকো?
আমার শ্বশুরমশাইরা যখন এখানে বাড়ি করেন, এই এরিয়াটাতে প্রচুর সাপ ছিল আর জলা জমি ছিল, পিছনে পুকুর, জলা জমি ছিল, প্রচুর সাপ, এমনকি প্রচুর ব্যাঙও ছিল আর প্রচুর সাপও ছিল, মানে পুরো ইকোসিস্টেমটাই ছিল। খেতে বসলে নাকি ব্যাঙ লাফিয়ে খাবারের পাতের মধ্যে চলে আসতো। ওই জন্য ওই বড় ডাইনিং টেবিলটা বানানো, যাতে খাবার পাতে ব্যাঙ না পড়ে। আর সেই ব্যাঙগুলোকে খেতে আসতো সাপ। এই সেই লাঠি যেটা দিয়ে আমার শ্বশুরমশাই এক ডজনের ওপর সাপ মেরেছিলেন।
ঘড়ির কাঁটায় এখন 9:30টার ঘরে। আর এই যে আমার বড়ি দেওয়া কমপ্লিট। এই বড়ি কেন এত তাড়াতাড়ি শেষ হলো? এই তো কদিন আগে বড়ি দিলাম পাড়ায় 4টে বাড়িতে, কম তো দেওয়া যায় না, মানে এই যেটা দিয়েছি বেশি দিইনি, কমই দিয়েছি, বাট 20 পিস করে বড়ি একটা করে ছোট করে প্যাকেট করে আগের রবিবার দিয়েছি। 4টে বাড়িতে 20 পিস মানে বুঝতেই পারছি 80 পিস বড়ি ওখানেই উঠে গেছে। তাও দুটো বাড়ি বাকি আছে, মানে যারা আমাদের খুবই ক্লোজ, সুখে দুঃখে এই 3-4 বছরে যাদের আমি সঙ্গে পেয়েছি, তারা সবাই ব্লগ দেখছে, অথচ তাদের আমি কাউকে কিছুই দিতে পারছি না। এটা আমার খুব খারাপ লাগছিল। তাই জন্য আর মিস্টার বিশ্বাস কোনোদিন এসব ক্ষেত্রে কোনো বারণ করেন না, ওনার মতে ওই দিয়ে থুয়ে খেলে ভালো হয়, ঠিক আছে। আর সবাই দেখছে, সকলেরই তো একটু ইচ্ছে করে না একটু বাড়ির বড়ি, সকলের তো আর সুযোগ হয় না, সময়ও হয় না। আমার সময় হয়েছে, আমি দিয়েছি। আর আমাদের জয়েন্ট ফ্যামিলিতে না ওই একার জন্য কিছু করা এইসব পদ্ধতিটা নেই, সবাই সবার জন্য করে। মানে তুমি করলে, তুমি একটু বেশি করে করলে সবাই মিলে ভাগ করে খেলো, সব ঘরে, কোনো ঘর পেলো কোনো ঘর পেলো না, এরম হয় না। আর এই কয়েকটা বাড়ি আমরা একটা জয়েন্ট ফ্যামিলির মতোই থাকি, কয়েকটা বাড়ি আমরা একটা জয়েন্ট ফ্যামিলির মতোই থাকি, সেই জন্য দিয়েছি। তবে দুটো বাড়ি বাদ পড়েছে, রাজুদাদের বাড়ি এখনো দেওয়া হয়নি। ভাবো, রাজুদা আমায় টেনে টেনে হসপিটালে নিয়ে যায়, রাজুদাদের বাড়ি দেওয়ার আগেই আমার শেষ হয়ে গেছে, 6টা বড়ি পড়ে রয়েছে। আর সকলে মানে বলছে যে পালং শাক দিয়ে খেলাম, খুব ভালো লাগলো। কালকে রেখা পিসি বলেছে, কেয়া তো মানে প্রথমে বড়ি পেয়েই শান্তুকে বাজারে পাঠিয়ে পালং শাক নিয়ে এসেছে, বলছে পালং শাক দিয়ে বড়ি দিয়ে খাবো। হ্যাঁ, এটা একটা মজা, সকলের সঙ্গে, আর সবকিছু কি আর টাকার মূল্যে হয়, সকলের সঙ্গে ভাগ করে খাওয়ার একটা মজা। হ্যাঁ, এইটার কোনো মানে ফিলিংসটার কোনো এক্সপ্রেশন হয় না। রেখা পিসি বলছে আমি এরম বড়ি কি ভালোবাসি, পিসে মশাইয়ের খুব চাল কুমড়ো দেওয়া বড়ি খাওয়ার শখ, আগের বারও আমায় বলেছে। কিন্তু এই সময়টা না পাকা চাল কুমড়ো পাওয়া যাবে না, ওই যে সময় পাওয়া যায় নিয়ে স্টোর করে রেখে করতে হবে। ওইটার পদ্ধতিতে আমি এখন অতটা প্রো হইনি। হ্যাঁ, এইটা যেমন ফটাফট দিয়ে দিতে পারি, 15 মিনিটে 500 ডালের বড়ি দিয়ে দিলাম, 500 ঠিক নেই এখানে, 400 ডাল মতো আছে, 400 ডালের বড়ি দিয়ে দিলাম। হ্যাঁ, খুব একটা অসুবিধা। আর কয়েকটার বেশ নাকও উঠেছে, বেশ ভালো হয়েছে বড়িগুলো। হ্যাঁ, রেখা পিসি বলছে খুব ভালো হয়েছে। কাকিমাও সেদিন পালং শাক দিয়ে বড়ি করেছে। একদিন রাধি কাকি আর কাকিমা গল্প করছে, আর ওখানে মামনি রয়েছে, মানে রাজুদার মা রয়েছে। আমার খুব খারাপ লাগছিল, মানে ওদের তো দিতে পারিনি, তখন শেষ হয়ে গেছে, কি করে দেবো। মানে তার মধ্যে আবার সরস্বতী দিয়ে এই বাটি মাজতে গেলেই বলবে তুমি বড়ি দিয়েছো না, দুটো বড়ি দিও, দুটো কি দেওয়া যায় বলো, মিনিমাম ওদের 20টা দিয়েছি, ওকে যদি 10টা না দিই কেমন লাগে। এই করতে গিয়েই শেষ হয়ে।
এই দেখো আমার 400 ডালের বড়ি দেওয়া কমপ্লিট। 400 ডালের বড়ি বেশ অনেকটাই হয়েছে, আরও মানে 250 250 করে 500 ডালের বড়ি দিয়ে একেবারে তুলবো। ফাঁক দেওয়া যাবে না, তাহলে কিন্তু বর্ষাকালে বড়ি খেতে পারবো না। আর এপ্রিলে যদি স্কুল শুরু হয়ে যায় তখন তো এইসব একদম স্বপ্ন হয়ে যাবে।
সেন্ট লুকের সিজন শুরু হচ্ছে, সিজন এপ্রিল থেকে ফেব্রুয়ারি, তো তখন তো বড়ি দেওয়া খুব মুশকিল হয়ে যাবে। তো সেটাই ভাবছি, তার আগে যতটা বেশি করে করে রাখতে পারি। তাছাড়া এই জুনের শেষ, জুলাই থেকে তো বর্ষাকাল পড়ে যাবে, তখন তো বড়ি কিনেই খেতে হবে, এছাড়া উপায় নেই। আর ওই কেনা বড়ি মুখে রুচবে না। তাই আমি ভেবেছি বর্ষাকালের জন্য না একটু একটু করে এই নতুন বড়ি থেকে সরিয়ে রাখবো। ওই জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, এই 4টে মাস, 4টে মাসের জন্য 1 কিলো বড়ি যদি এখনই বর্ষাকাল লিখে ট্যাগ দিয়ে সরিয়ে রাখতে পারি তাহলে একদম হয়ে যাবে, আদারওয়াইজ কিন্তু হওয়া খুব চাপ। আর এই বর্ষাকালের আগেই জামাইবাবু আবার আমায় চাপ দেবে, জিনিয়া বর্ষাকালে তোর বড়ি পাবো না, কি হবে, আমায় 1 কিলো বড়ি আগে দিয়ে রাখ। আমার খুব চাপ, এই বড়ি দিতে শিখে না আমার লাইফ একদম মানে সিয়াপ্পাই সিয়াপ্পা। আজকে কিন্তু সকলের ওটস, বাবাও আজকে ওটসই টিফিনে নিয়ে গেছে। নেট চলে গেল না? এবার নেট চলে যাবে, কারেন্ট চলে গেছে। এটার মধ্যে কি দিয়েছি বলতো? Molasses, oats, milk and molasses. যাই হোক, আজকে যেখানে যাব ওই ব্রহ্মময়ী মায়ের মন্দিরে এই শাড়িটা পরে যাব। এটা আমার শাশুড়ি মায়ের শাড়ি, ঠিক আছে? খুব রোগা পাতলা মানুষ ছিলেন তো, এমন শাড়ি চয়েস করতেন যেগুলোতে খুব ফুলে ফালে থাকে। ওই 40 কেজির কাছাকাছি ওজন ছিল, 40-48 কেজি এরম। তো আমি আবার ফোলা ফালা মানুষ তো, আমাকে একটু শাড়ি টাড়ি চয়েস করতে গেলে একটু ভাবনা চিন্তা করে করতে হয়। যাই হোক, দিদিকে অনেকবার বলেছি মায়ের শাড়িগুলো একটা দুটো করে নিয়ে যাও, একটু একটু করে পরো। দিদি বলে আমি পরতে পারবো না গো, আমার খুব কষ্ট হবে। হ্যাঁ, মায়ের শাড়ি মেয়েই তো পরবে, এটাই তো স্বাভাবিক ঘটনা, বলো কষ্ট হলে হবে? যাই যে যাই করো না কেন, যতই ভালোবাসো না কেন, মৃত্যু এমন একটা জিনিস যে জিনিস একদিন না একদিন মানুষকে নেবেই। আসলে কি বলতো, এই সব জিনিসগুলো না পরলে না এই ভাজে ভাজে কেটে যাবে, তাই একটু রোদে হাওয়ায় খুলে একটু দিলাম, এরপর পরে যাব। তো রান্নাটা তো তার আগে কমপ্লিট করতে হবে। এখন গিয়ে দেখি কারেন্ট তো নাই, অত পেঁয়াজ বাটা হয়নি, তো কি করেছি চলো দেখবে। সেই অক্টোবর মাস থেকে শিলপাটাটা ভেতরেই পড়েছিল। আগে তো আমি শিলেই সমস্ত করতাম, কিন্তু এই নতুন রান্নাঘর হয়ে শিলপাটাটা আর ইউজ হয়নি, তো ভেতরেই পড়েছিল। কি অবস্থা হয়েছে দেখো, এই যে বেরোলো, এইবার শিলপাটাই খালি ইউজ হবে। খানিকক্ষণের জন্য একটু বেরোতেই হলো, কারণ সিঁদুর, আলতা, মোমবাতি, ধূপকাঠি এগুলো কিচ্ছু আনা নেই, এগুলো আনতে হবে। এই যে মায়ের শাড়িটা পরে রেডি হয়ে নিয়েছি, একটু পুজোর জোগাড়টা আগে করে আনি, তারপর বেরোবো। সৌম্য এই নামলো, ওকে চায়ের জোগাড় করে দিয়ে তারপরে বেরোলাম। চলো দিলীপ সাহার দোকানে একটু যাই। এটা কটা জবা? কিনে খেতে দিও।
চলো, আলতা, সিঁদুর, মোম, ফুল, বেলপাতা, দূর্বা সব নেওয়া হয়ে গেল, মালা সব নেওয়া হয়ে গেল। বাকি রয়েছে মিষ্টি, আর মিষ্টিতে আমার নাম লিখবো। এবারে আমার নামে আমি পুজো দেবো। আমি তাজা তো সংসার তাজা।
আমি এখান থেকে তোকে নিয়ে তারপরে যেতে পারবি, তুই এইটুকু করতে পারবি না?
এত কাজ সব সামলে মায়ের কাছে যে যেতে পারছি এটাই বড় কথা। তাও কত দেরি হয়ে গেল, এখন বাজে 12টা 15, কি জানি হয়তো শুরুই হয়ে গেল। মূলো কত করে? 5 টাকা। আমার তো মূলা নেওয়া হয়নি, তাই এখান থেকেই নিয়ে নিলাম। এখানে এক দিদি ডালা বিক্রি করছেন। এই যে এসে গেছি ব্রহ্মময়ী মায়ের মন্দির। চলো আগে ভিতরে গিয়ে পুজোর ব্যবস্থাটা দেখি। পুজো কোথায় দেব? পুজো কোথায় দেব?
মাতৃকাভ্য বলে পুজো করি, পার্বতী বলে পুজো করি, শিব কখনো জল ঢালতে গেলে দেখবে আমরা ওই মন্ত্র উচ্চারণ করি। দুজনার ছাড়া কারো অবস্থান নেই।
এই যে
এটা কার পুজো? বসো। তো পৌষ মাসে শুক্লপক্ষে ধনু রাশিতে ভাস করে একাদশ শান্তিত গোত্র।
দাড়ি কৃষি গোত্র।
দাড়ি কৃষি, নাম বল।
হ্যাঁ। জিনিয়া বিশ্বাস। সকলকে প্রসাদ দেওয়া হচ্ছে।
ব্রহ্মকন্যা পূজা সমিতি 40তম অন্নকূট মহোৎসব। আজ নৈহাটি ব্রহ্মকন্যা পূজা সমিতির আছেন পুরোহিতরা এবং আমাদের ব্রাহ্মণ বন্ধুরা, তারাই পুজোর সাথে যুক্ত, যারা অন্নকূটের করি অভিনন্দন ও শুভেচ্ছা।
মায়ের দ্বিপ্রহরের যে ভোগ হচ্ছে, মায়ের ভোগ হচ্ছে, ওই জন্য ভেতরে দরজা বন্ধ করে দেওয়া হলো। জয় মা, জয় মা। জয় মা ব্রহ্মময়ী, জয় জয় মা।
ওম সর্বমঙ্গলা মঙ্গলং বরেণ্যং বরদং শুভং নারায়ণী নমস্তুভ্যং সর্বকর্মাণি কারয়ে। ওম শঙ্খচক্রং ধরং বিষ্ণু ত্রিভুজং কৃতবাসসা প্রারম্ভে কর্মণাগবিদ্যা পুণ্ডরীক সরস্বতী নমো মাধব মাধব মাসি মাধব মাধব ঋষি মাধব সরন্তি সর্বকার্যেষু জয় মাধব নমো।
ও বাবা, এখানে লার্জ স্ক্রিনে দেখাচ্ছে, যারা ভেতরে ঢুকতে পারেননি তাদের জন্য। একটা 51-র দেবেন? হ্যাঁ, 51-র একটা।
খালি বাকি আছে, সব হয়ে গেছে।
কেউ এখনো বলতেই পারছে না কখন কুপনের লাইন পড়বে আর কোথায় কুপনের লাইন পড়বে।
এইটা হচ্ছে 51 টাকার লাইন কুপনের, 51 টাকার কুপন যারা কেটেছে তাদের লাইন। মায়ের আসল ভোগ নেওয়ার জন্য এসেছি, দেখি অনেকেই নিয়ে যাচ্ছে। কোথায় দিচ্ছে? হ্যাঁ পেয়েছি। হুম হুম হুম। হ্যাঁ রয়েছে, হ্যাঁ আলাদা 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 আলাদা, এটা ভাঙেনি। হ্যাঁ তো চলো আজকের মতো ব্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে নতুন একটা ব্লগে, ততক্ষণের জন্য tata, bye bye, have a nice day. এইদিকে 101 টাকার লাইন পড়েছে এবং ফ্রি যে প্রসাদ দেওয়া হবে তারও লাইন পড়েছে, অনেক লম্বা লাইন এখন। এই হচ্ছে আমাদের ব্রহ্মময়ী মায়ের 51 টাকার যে প্রসাদ, সেটা 101 টাকায় কি দিয়েছে জানি না। এখানে রয়েছে ফ্রাইড রাইস, রয়েছে আলুর দম, দেড়খানা আলু, আর এখানে রয়েছে পায়েস। আর এটা যে আমি প্রসাদ হিসাবে পেয়েছি, যে মিষ্টিটা পুজো দিয়েছিলাম সেটা। আর এখানে মায়ের কাছে যে অন্নটা দেওয়া হয়েছিল সেই অন্নটাই আমি এখানে একটুখানি নিয়ে এসেছি চেয়ে, মূল প্রসাদ যেখানে দেওয়া হচ্ছিল সেখান থেকে। এটাই অ্যাকচুয়ালি ভোগ, আর এই ভোগ থেকেই সব ছিটিয়ে ছিটিয়ে সব কিছুতে মিশানো। তো এই প্রসাদটা তোমাদের দেখিয়ে দিলাম, এই যে এটাই হচ্ছে সম্পূর্ণ প্রসাদ। 101 টাকায় হয়তো কোয়ান্টিটি একটু বেশি, কিন্তু মূল প্রসাদ ও প্রসাদ কণিকা মাত্র, এতেই ঠিক, এটাই ঠিক আছে।